এই লোকটার সবকিছু শেষ। হাসপাতালে রাখা এই কাগজগুলি দেখছো, এই কাগজগুলির কারণে শেষটা জানলে তুমিও বলবে এটা কি ছিল। আসলে এই লোকটির নাম জন। সে মাত্র 22 বছর বয়সেই একটি ভালো চাকরি পেয়েছিল, আর তখন থেকেই সে প্রতিটা টাকা সঞ্চয় করতে শুরু করে। যেখানেই সামান্য সঞ্চয়ের সুযোগ পেয়েছে সেখানেই বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করেছে। মানুষ সাধারণত যত পরিশ্রম করে তার থেকে হাজার গুণ বেশি পরিশ্রম করে। সে এক সময় $2.3 মিলিয়ন, প্রায় 25 কোটি টাকা জমিয়েছিল। আর যখন সে $3 মিলিয়ন স্বপ্নের লক্ষ্য ছুঁয়ে ফেলল, তার মনে হলো এখন সে জীবনে সবকিছুই অর্জন করে ফেলেছে। কিন্তু হঠাৎ একদিন তিনি অফিসে অজ্ঞান হয়ে পড়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে জানা গেল তিনি ক্যান্সারের স্টেজ 4-এ রয়েছে। ডাক্তার বললেন তোমার হাতে মাত্র 30 দিন বাকি। জন জীবনে একা ছিল কিন্তু সফল ছিল, প্রচুর ধনী ছিল। তাই ভাবলো যদি 30 দিনই বাকি থাকে তাহলে আমি আমার জীবন বাঁচবো আমার মতো করে। সে সকালে নাস্তা করতো ইংল্যান্ডে আর রাতে ডিনার করতো অস্ট্রেলিয়ায়। আর মাত্র 10 দিনেই 3টি সুপার কার কিনলো আর নিজের কবরের জন্য তৈরি করলো এক বিলাসবহুল সিমেন্টের কফিন, যেমনটা পৃথিবীতে আর কেউ করেনি। তার কাছে এখন টাকার চেয়েও মূল্যবান ছিল সময়, তাই টাকা খরচ করছিল অবিরাম, শুধু একটু বাঁচার আনন্দে। কিন্তু যখন 30 দিনের প্রায় শেষের পথে তার অ্যাকাউন্টে ছিল মাত্র $4000, ঠিক তখনই হাসপাতাল থেকে কল এলো। ডাক্তার বলল আমাদের কথা বলতে হবে, খুব জরুরি।
বললেন।
সে হাসপাতালে গেল। ডাক্তার রিপোর্ট হাতে নিয়ে বললেন, জন, তোমার টেস্টের রিপোর্টটি ভুল ছিল, মেশিনটি ভুল রিপোর্ট দিয়েছিল কিছু সমস্যার কারণে, তুমি একদমই সুস্থ।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे।